কেউ মানতেছে না ট্রাফিকের সিগন্যাল।
কে কার কথা শুনে, কে কার কথা মানে? দেখেন কয়টা সিগন্যাল ছাড়া একসাথে, যে যেদিক দিয়ে পারতেছে যাইতেছে, যে যেদিক দিয়ে মন চাইতেছে ঘুরতেছে, কে কারে ধরে কে কারে আটকায়,
দুইটা না, আমার ছাড়ছে।
যে যার মতো চলতেছে। অনেকদিন পরে ঢাকা এলাম, বা রোজায় প্রথম ঢাকা, তাই তো?
দ্বিতীয় রোজায়।
দ্বিতীয় রোজায় প্রথমবার ঢাকায়, মানে রোজা রোজার মাসে প্রথম ঢাকায় আসলাম। তবে জ্যাম কিন্তু আজকে তুলনামূলক কম পাইছি।
হুম
এটা কারণ হইতে পারে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সেহেতু একটু কারণ হইতে পারে যে এই কারণে হয়তো একটু রাস্তাঘাটে ছাড় পাওয়া গেছে। তবে রোজার মধ্যে অবশ্য মানুষ অহেতুক বা অকারণে কম বের হয়, এটাও একটা কারণ, তাই না? সাউন্ডটা কই? আচ্ছা আমি দিতেছি। তবে আজকে মনে হচ্ছে ঢাকাটা একটু পরিষ্কার লাগতেছে না?
হুম
বৃষ্টি বাদল তো হয় নাই, পরিষ্কার লাগার কারণ কি?
না, পরিষ্কার লাগার কারণ কি, আমরা মানুষ সচেতন হয়ে গেছি, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলি না।
আরে না, আমরা এত সচেতন এখনো হই নাই। আমরা এত সচেতন হইলে এই ঢাকা শহরটা কত ভালো হইতো। আদা নিয়ে যাইতেছে। আদার দামটা দেখলাম কালকে কম, বুঝছেন? এই যে মনে করেন যে আপনার কালকে আমি আলু কিনতে গেলাম বাজারে, যে সবচেয়ে ভালো আলু, আলু হয়েছে বিশ টাকা কেজি, সবচেয়ে ভালো পেঁয়াজ হয়েছে চল্লিশ টাকা কেজি।
হুম।
তাহলে দেখেন গত বছর এই সময় আলু ছিল আশি টাকা কেজি রোজায়, আলু আলু আলুর চপ হইছে তখন দশ টাকা, এখনো আলু চপ দশ টাকা।
হ্যাঁ, পেঁয়াজও ছিল। হ্যাঁ, দশ টাকা।
তো এই বাঙালির কি সচেতন হইবে, বাঙালি কি ভালো হইবে বলে?
না, ঠিকই আছে, বাঙালি যে সচেতন তো। আপনার আগে যে এই, আলুর কেজি আশি টাকা যখন ছিল, তখন দশ টাকা বেচছে, তখন ব্যবসায়িক লস ছিল।
হুম, ও এখন লাভ করে পোষায় নিতেছে নাকি?
এখন এখন তারা ওই ওই লা- ওই লসটা এখন তারা পোষায় নিতেছে।
পোষায় নিতেছে। হ্যাঁ ঠিক আছে, আপনি পারবেন, আপনার কথা যুক্তি আছে নাকি?
যুক্তি না থাকলেও ভোট দিতে হবে।
না তারপরে বেগুনের কথা ধরেন, গত বছর বেগুন ছিল দুইশো টাকা কেজি, আমি কালকে বেগুনই বানাইছি বাসায়, বেগুন কিনছি আশি টাকা কেজি, একবার ভালো বেগুন।
হ্যাঁ, তো তো এটা।
আবার কোথাও কোথাও বলতেছে বেগুন দেড়শো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। এটা হচ্ছে যে ব্যবসায়ীরা যার কাছ থেকে যেইখানে যেমন পারতেছে নিয়ে নিতেছে আর কি। তারপরে ধরেন আরেকটা জিনিস হচ্ছে কাঁচামরিচ। আজকে দেখলাম গত বছর রোজার সময় কাঁচামরিচ ছিল কোথাও কোথাও এক হাজার বারোশো টাকা, কালকে কাঁচামরিচের কেজি নিলে পঞ্চাশ টাকা।
হুম। যাক, তাহলে তো অনেক ভালো, ভালো খবর।
না, এটা হচ্ছে যে আগামী রোজায় আরও কমবে। কারণটা কি, আস্তে আস্তে তো পনেরো দিন আগায় প্রতি রোজায়, সিজনটা আস্তে আস্তে আগায়। তবে এবার এমনিতেও কম, যেহেতু আলু পেঁয়াজ এবার প্রোডাকশন বেশি হয়েছে। আগামী বছর আবার আলু পেঁয়াজের প্রোডাকশন কম হবে, কৃষকরা আলু পেঁয়াজ করতে চাবে না, তখন আবার দাম বেশি হয়ে যাবে। সবাই তো সুযোগ খোঁজে।